ব্রেক আছে।
হ্যাঁ তাই নাকি? জানতামই না ব্রেক আমাদের গাড়িতে আছে রে। আমি যা।
না।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালবেলায় উঠে আকাশে দেখছি মুখ ভার, এই ঝপ করে বৃষ্টি নামলো বলে। বেশ কদিন যা গরম পড়ছে, একটু বৃষ্টি হলে বেশ স্বস্তি হতো। আমি আজকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার, এই ধরে নাও 2 সপ্তাহ তো হবেই। তো অনেকটাই লেটে চলছি আর কি। সকালবেলায় উঠে ডিমগুলোকে আগে গুছিয়ে নিলাম। কালকে রাত্রিবেলায় পুচকুর পাপা এনে রেখে দিয়েছিল, তারপরে আর গোছানো হয়নি, তাই ভাবলাম সকালে এই কাজটা সেরে নিই, নিয়েই তবে রান্নাটা বসাবো। তো আজকে সিম্পলভাবে একটা সবজি বানাচ্ছি। সব রকম মশলা দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা, একটু চিনি, একটুখানি নুন, তার সঙ্গে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। আর লঙ্কা দিয়ে গুঁড়ো দিইনি, গোটা লঙ্কা দিয়ে দিয়েছি কাঁচা। আর তাতে দিয়েছি সব রকমের সবজি, যতগুলো বাড়িতে ছিল সবকটাই দিয়ে দিয়েছি। এই যেমন ধরো বেগুন, তার সঙ্গে দিয়েছি একটুখানি ঝিঙে, একটুখানি আলু, এটা দিয়ে একটা পাতলা সবজি রান্না করব। এটা খেতে যে কী দুর্দান্ত হয়। আর যখন তুমি ডায়েট করবে তখন যদি এটা খাও তাহলে কিন্তু দারুণ হয়। আর এদিকে একটুখানি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল করব পাতলা করে। আর ওইদিকে পুচকুর পাপা পুচকুকে একটু খাইয়ে দিচ্ছে আর ঘড়ির দিকে তাকাচ্ছে, বলছে তাড়াতাড়ি কর, বাসটা এবার চলেই যাবে।
গুড মর্নিং। তুমি এত সকালে উঠে পড়েছো কেন আজকে? হ্যাঁ হ্যাঁ, ও আমি আজকে তোমার ফেভারিট মাছ বানাচ্ছি, ওই জন্য উঠে পড়েছো?
ওই শনি রবিবার দুদিন ছুটির দিন ছাড়া বাকি দিনগুলো আমাদের এমনি করেই যায়। সকালবেলায় উঠে হুলস্থুল যুদ্ধ লেগে যায় একদম। আজ আবার অ্যামিও সকাল সকাল উঠে পড়েছে, আর ও যদি উঠে পড়ে তাহলে আরেক জ্বালা। ও এসে আমার পিছনে ঠিক ঠাই দাঁড়িয়ে থাকবে, মাম্মা এটা করে দাও সেটা করে দাও বলে, আর রান্নায় হয়ে যায় ব্যাঘাত। তবুও ওকে বললাম তুমি একটু ওইদিকে যাও, খেলা করো গা, আমি এদিকে ঝটপট রান্নাটা সেরে নিই। আর এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি তো আবার মাছের ঝোল ভাত খেয়ে তবেই স্কুলে যাবে। তো এটা বেশ ভালোই লাগে আমার, একেবারে সকালবেলায় উঠে ব্রাশ করে স্নান করে একেবারে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে।
দুই মেয়েকে আমি ভাত খাইয়ে পাঠানোর চেষ্টা করি। পুচকুও সকালবেলা উঠে ওই দু একবার যা মুখে দেয় ওতেই মানে সন্তুষ্ট লাগে আর কি, যে না ঠিক আছে দুটো ভাত মুখে দিয়ে গেছে, আর সঙ্গে যা টিফিন দেই তাতে মোটামুটি হয়ে যায় ওর। আর অ্যামির ক্ষেত্রেও তাই, ওকে ভাত খাইয়ে পাঠাই আর একটুখানি টিফিন দিয়ে দিই হালকা মতো, এসে আবার তো আবার খাওয়া দাওয়া করবে, তাই টিফিনটা একটু হালকায় রাখি, না হলে ও বাড়ি এসে আর খেতে চায় না, ওই জন্য। আর আজকে ভাত আর এই দুটো তরকারি করবো, আর বেশি কিছু করব না,
হ্যাঁ
এই তো হচ্ছে,
হচ্ছে,
এবার মিক্স করো।
পুরোটা খেয়ে নেবে।
ঠিক আছে মাম্মা।
নাও নিয়ে যাও, নিয়ে যাও, খাও খাও।
নো।
কারণ রাত্রিবেলায় হবে এলাহি খাওয়া দাওয়ার আয়োজন। কেন আজকে মুন আমাদেরকে treat দেবে। মুনকে তো তোমরা সবাই চেনো, যারা নতুন তারা চেনো না হয়তো। মুন হচ্ছে আমার বড় ফুফুর ছেলে। তো ও একটা গাড়ি কিনেছে, তাই জন্য ও আমাদেরকে treat দেবে আজকে। তো জীবনের একটা achievement, এটা যে ওর কাছে কতখানি খুশির, আর তার সঙ্গে সঙ্গে আমাদেরও। কেউ যদি কিছু অ্যাচিভ করে না, দেখবে কত ভালো লাগে। তার নিজের তো একটা ভালো লাগা থাকেই, পরিবারে বাকি লোকেদেরও ভালো লাগে যে না ও করতে পেরেছে, বেশ ভালো লাগছে এরকমটা। তো এখানে আমি দুটো ডিম ঝুরি করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে দিয়ে, তারপরে ওই যে সবজিটা ফুটিয়ে রেখেছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছিলাম সব কিছু মশলা দিয়ে, সেটা দিয়ে দেব। এই যে দিয়ে দিয়ে একটু ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একটু ঝোলটা গা মাখা মাখা হলেই ব্যাস রেডি হয়ে যাবে। আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেল, পাতলা করেই করেছি একদম। আর তার সঙ্গে সঙ্গে বাকি কাজগুলো সেরে নেব। ওদিকে মিঠু এসেছিল, কিন্তু ততক্ষণে তো আমার রান্না হয়নি, তাই এইগুলোকে ও মুছে দিয়ে যেতে পারেনি, তাই আজকে আমি এগুলো মুছে নিচ্ছি ঝটপট করে করে। তারপরে আবার আমি টিফিনটাও বানাবো, বানিয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে স্কুলে পাঠাবো। ব্যাস এখনকার মতো আমার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার সেই ওরা যখন স্কুল থেকে ফিরবে তখন। আর এই যে জায়গাগুলো দেখছো, এগুলো একদমই অপরিষ্কার থাকলে আমার ভালো লাগে না, তাই যখনই আমি কিছু রান্না বান্না করি না কেন তারপরে সঙ্গে সঙ্গেই ধুয়ে মুছে মানে পরিষ্কার করে রেখে দিই। আর এদিকে একটা হ্যাক দেখলাম আমি, তো সেটাই আর কি ট্রাই করার চেষ্টা করছি। তো এই যে কাচের বোতলগুলো আমি একটাও ফেলি না, এগুলো যে কী কাজে লাগে।
ওর গায়ে যে স্টিকারটা লেগেছিলো না, সেগুলো ওঠাতে যে কী ঝামেলা হয়। তারপরে দেখলাম যে একটু গরম জলে এটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পরে মুছে নিলে না কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আগে জানতাম না জানো এটা। তো যাই হোক, দুটো বোতল পরিষ্কার করে নিলাম ওইরকম করে। আর এবার আমি টিফিনটা বানাবো। তো আজকে আমিকে টিফিনে দেবো ফ্রেঞ্চ টোস্ট, ও খেতে এটা খুবই পছন্দ করে, তাই জন্য ওকে সপ্তাহে একটা দিন এটা দিয়েই দিই। একটুখানি হালকা চিনি দিলাম, কারণ ও এমনি দিলে একদমই খেতে চায় না, অন্য কিছু দিলে। আর তার সঙ্গে দু হাতা মতো একটু দুধ দিয়ে দেবো, যাতে এটা সফট হয় আর দারুণ ফ্লেভারফুল হয়। তো এবার এটাকে ভালো করে মিক্স করে নেব, নিয়ে বানিয়ে নেব ছটপট। ওদিকে আবার দেখছি ঘড়ির কাঁটায় প্রায় 8:30 বাজতে চললো। এবার অ্যামিকে স্নান না করালেই না, ঝটপট স্নান করিয়ে আবার খাওয়াতেও হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে নেয়, তাই জন্য হয়তো পারি এরকম করে। আর পুচকুটা না ঠিক তার উল্টো, পুচকুকে যে কতবার বলতে হয় পুচকু স্নান করে নে, স্নান করে নে, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, <laughs> মানে দুটো পুরো বিপরীত হয়েছে দুটোর। তো যাই হোক, এই যে ঘিটা আমার বাড়ি থেকে আসে জানো তো, আমি আমাদের ওদিকে যে গোয়ালা আছে আমাদের বাড়িতে দুধ দিয়ে যায়, তার বানানো। এত টেস্টি আর এত ভালো না, আর গন্ধটা যে কী অপূর্ব সেটা না শুকলে বোঝা যায় না আর কি। তো যাই হোক, অনেক দিন থেকে এই ঘিটা আমার বাড়িতে থেকে আসে, বাপি নিয়ে পাঠিয়ে দেয়। আর তারপরে এখন আমি একটুখানি চা বানাচ্ছি। এখন কটা বাজে? ওই 3:30 মতো বাজে। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি সকালবেলায় ওই একেবারে 11টার সময় একটু ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে কিছু খাইনি। তো এখন এই যে জিরা বিস্কিটটা আমার এত ফেভারিট, ওটা নিয়ে একটু চা নিয়ে বসেছি। আর এখন এই যে জামা কাপড়গুলো সব গোছাচ্ছি, তার সঙ্গে দুটো বেডশিটও নিয়ে নিয়েছি, কারণ আমি ওখানে গিয়েই বেডশিটটা চেঞ্জ করে ফেলবো, কারণ অ্যামির একটু প্রবলেম হয়, অ্যালার্জি বেরিয়ে যায়, ওই জন্য আমি বেডশিট ক্যারি করি সব জায়গায়। বেডশিট, পিলো কভার এগুলো সবই ক্যারি করি। কী যে ভালো লাগছে, মনে হচ্ছে যেন একদম আহা। তো যাই হোক, তারপরে এই যে জামা কাপড়গুলো সব এখন গোছাবো, তার জন্য রেখে দিয়েছি। আর তারপরে এই যে এখন সন্ধ্যাবেলায় নামাজ পড়লাম, পড়ে তারপরে এবার রেডি হওয়ার জন্য বসেছি শাড়ির খাজানা নিয়ে। তো একটা বের করেছি যেটাতে আমার একটু পাতলা মতো শাড়িগুলো আছে, তো ভাবছি যে এগুলোর মধ্যেই কোনো একটা পরবো, বাট কিছুই পছন্দ হচ্ছে না। যখন যা ট্রেন্ড হয় তখন তাই কিনে নিই, কিন্তু পরার হয় না বলে যা শাড়িগুলো আবার সেই পুরনো হয়ে যায়। কিন্তু কী আর করবো বলো, এগুলো তো আর ফেলে দিতে পারি না। একদিন পরেছি কোনোটা, হয়তো একদিন কোনোটা পরিও নি, এরকমও আছে। তো আমার খুব পছন্দের প্রত্যেকটা শাড়ি। তো ভাবছি যে এই লিলেনটাই পরে যাব।
তাই ওটাই বের করলাম। আর বাকি এই যে সব হ্যান্ডলুমগুলো আছে এগুলো সব আমাকে গিফট করেছিল, কিন্তু এগুলো সব গিফটের পাওয়া। আমি শাড়ি খুব একটা বেশি কিনি না, বছরে আমি একটা কি দুটো শাড়ি কিনি একটু ভালো মতো, ব্যাস, আর নয়। কারণ আমি তো পরি না, যেগুলো পরি যেগুলো ব্যবহার করি সেগুলো কেনাই ভালো আমার মনে হয়। তাই শুধু শুধু শাড়ি কিনে ভর্তি করার মতো মানে ইচ্ছা আমার থাকে না কোনো সময়ই। আর এই যে সব এখানে রেখেছি, এর মধ্যে অনেক শাড়ি আছে যেগুলো পরা হয়নি। এত শাড়ি ঘাটার পরে শেষে কিনা এই চুড়িদারটা পরেই গেলাম। আর আমি সবসময় যেটা কমফোর্টেবল মনে হয় আমার জামা কাপড় সেটাই পরি, অন্য কিছু স্টাইলিং সেভাবে করার জন্য বা করতেও পারি না, সত্যি কথা বলতে আমার দ্বারা কিছুই হয় না এসব। আর এদিকে এই যে দু মেয়ে রেডি হয়ে গেছে, আর এখন পুচকু কার্ড বানাচ্ছে। ও যখনই যেখানে যায় তার জন্যই কার্ড বানিয়ে নিয়ে যায় ঝট করে। তো এখন মুন মামার তো এসে ব্যাগটা ঝটপট গুছিয়ে নেব, আর সময় নেই। তো এদিকে পুচকুর পাপা একটা কেক নিয়ে এসেছে, celebration বলে কথা, তাই জন্য ভাবলাম কেকটা নেওয়াটাই ঠিক হবে। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, তো চলো যাই দেখি। এদিকে আবার এক কাণ্ড ঘটে গেছে, আমরা যাই জাস্ট বেরিয়েছি, মুন ফোন করে বলছে আপা আমার একটা কল চলে এসেছে, জাস্ট 10 মিনিট আমার লেট হবে একটু। ঠিক আছে কোনো ব্যাপার নেই, তুমি আস্তে আস্তে এসো, আমরাও আস্তে আস্তে এগোচ্ছি। তো এই যে চলে এসেছি আউদে। তো এর আগে কোনোদিন আউদে আসিনি, ওই পুচকুর বার্থডের সময় একবার ভূতের রাজাতে এসেছিলাম। আমাদের এখানে এই রেস্টুরেন্টগুলো বেশ ভালোই হয়েছে, জায়গাটা বেশ ভালো লাগে আমার এখানটায় আসতে। তো চলো যাই, ভিতরে গিয়ে বসি। হ্যাঁ, আমি তো খুবই এক্সাইটেড, বলে কি না মামা জানো আমার খুব খুশি লাগছে যে আজকে মুন মামার সঙ্গে আমি একটু খেতে যাচ্ছি, একটু বাইরে ঘুরতে যাচ্ছি। তো এইরকম আর কি, ওর কথা শেষ নেই। তো ও বললো আমার একটুখানি লেট হবে, তোমরা ভিতরে ঢুকে যাও। তো ওর জন্য ওয়েট করছিলাম বাইরেই, তারপরে মনে হলো বাইরে একটু গরম গরম করছে, তাই জন্য ভিতরে ঢুকে গেলাম। গিয়ে এখন মেনুগুলো দেখে আর কি সিলেক্ট করে রাখছি, কারণ অর্ডার দিলে তো আর চলে আসবে না, একটু তো দেরি হয়, তাই জন্যই আর কি সিলেক্ট করে ওদেরকে বলে রাখছি যাতে তাড়াতাড়ি হয়।
কি ভালোবাসো?
কিমা বিরিয়ানি।
কখনো বিরিয়ানি বলতেই পারে না, বলে কিমা বিরিয়ানি।
অ্যাবির এই একটা মজার ব্যাপার, সব সময় বলে বিরিয়ানি, কখনো বিরিয়ানি কথাটা বলতেই পারে না। অনেকবার ট্রাই করানোর পরে তো ঠিক আছে কোনো ব্যাপার নেই, পরে শিখেই যাবে। আর এখানে আমরা দেখছিলাম যে স্টার্টারে কি নেওয়া যায় আর কি। আর আমি পুচকু বোর হচ্ছিল, ওই জন্য ওদেরকে দুটো পাজল গেম দিল খেলার জন্য, সলভ করার জন্য। তো আমি এখানে এক কাণ্ড করেছে জানো, পুচকু যেগুলো যেগুলো করেছে ওগুলো দেখে দেখে করার চেষ্টা করছিল ও। আর আমি এদিকে দেখছিলাম যে মেনুগুলো কেমন কি আছে। আর
B
I
B I
এটা দিয়ে হচ্ছে না।
হচ্ছে না।
I R biryani.
হ্যাঁ, তারপরে তারপরে BIR দিয়ে বিরিয়ানি হয় না, তারপরেও দিতে হয়।
Y A
হ্যাঁ, ANI, ব্যাস, ভেরি গুড।
বিরিয়ানি।
বিরিয়ানি।
বোন দেখ আমি পেরেছি।
দেখি পাঁচটা হয়ে গেছে তোর?
1 2 3 5।
তোর দেখে দেখে দেখ আমি আবার টুকতে যাচ্ছে, তোর দেখে দেখে আমি টুকতে যাচ্ছে।
হেল্প করবো না, আমার কেকটা ভুলে গেছে।
ওইটা রেডি করতে বলো, দাঁড়াও।
কেকটা আমরা ভুলে গেছি তাই না মাম্মা?
কংগ্রেচুলেশন, এবার ঘুরতে যাওয়া হবে তাই তো? একদম। তোমার হয়ে গেছে কল?
কেকটা ভুলে গেছে মাম্মা, কেকটা ভুলে গেছে।
শেষ আমি একটু এমনি চ্যাটে থাকবো।
কেকটা যা কেক আনতে ভুলে গেছি আমরা, বলো আমি।
ওইটা নিয়ে
হ্যাঁ
যা যা কি হবে।
দেখেছো অ্যামি কি চালাক হয়ে গেছে, বলে কি না আমরা কেকটা ভুলে গেছি বলো মাম্মা। ওর মামাকে বোঝাচ্ছে যে আমরা কেক আনিনি এইরকমটা আর কি। তো তারপরে এই যে এখন কেকটা রেডি করে দেবে, ও তো খুবই খুশি।
যেটা লাগবে না, হ্যাঁ এটা
বার্থডে, গাড়ির birthday, so birthday,
O
it's okay. চলো কাটো।
ওটা এতে প্যাকেটে দিয়ে দেবেন। আচ্ছা এটা একটু জ্বালিয়ে দেবেন।
বার্থডে বলে কথা তাই না?
সেটাই আমি এখানে আইটেম লিখতে ফেলেছি, ওই মেয়েটি ভেবেছে বোধহয় আরো।
ওই লোকটা বসে পড়ে, হ্যাঁ দাঁড়িয়ে করে নাও। কি বলবো, হ্যাপি বার্থডে গাড়ি নাকি?
কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন।
একটা সেই পপ দিলে ভালো লাগতো,
একদম। পপ, হ্যাঁ পপ দেবে এখানে।
পার্টি পপার।
বাবা, এটা মিডিভাল টাইমে।
অ্যামিকে দেখো না, কাটো,
গ্লো করো সবাই মিলে, মামার সঙ্গে গ্লো করো, দিয়ে কাটো।
ব্লো করো।
ওই ওখান থেকে
হয়েছে হয়েছে, কাটো।
Happy birthday
Happy birthday i10।
তুই একটু মামাকে খাইয়ে দে,
হ্যাঁ, মামার একটা achievement তাই না? অবশ্যই,
নিজের প্রথম গাড়ি।
এটা একটা আলাদাই খুশি বলো। মামাকে খাইয়ে দাও, দিয়েছো? না, তুমি একটু খাইয়ে দাও। গাড়িটাকে একটু খাইয়ে দিয়েছো, বুঝেছো? বলছি গাড়িটাকে একটু খাইয়ে দিয়েছো না।
চেরি, এটা চেরি।
তো এই যে এখন আমরা বসে আছি এইদিকে, আর ওরা দুজন মেনু সিলেক্ট করছে যে কোনটা কোনটা নিলে ভালো হয়, এই আর কি।
খেতে আমি ভালো লাগছে পুচকু?
পরোটা কি আরেকটা অর্ডার করবো?
আমার মনে হয় না।
পরোটা অর্ডার করবো? হ্যাঁ।
আরে আমি যে কি করছিল সেদিন কি আর বলবো তোমাদের, খাচ্ছে আর সেই হাত পা নেড়ে নেড়ে দারুণ হয়েছে এটা সেটা বলছে, আর ওখানকার লোক হেসে গড়াগড়ি দিচ্ছে একদম, বলছে তোমাকে রেখে দেবো আমরা, আর যেতে দেবো না, এরকমটা আর কি। আর একটা করে বাইট নিচ্ছে আর সে একদম মনে হচ্ছে মেতে গেছে ও, এইরকমটা। তো যাই হোক, খুব ভালোভাবে কাটলো সেদিনটা সবাই মিলে। আর শেষ পাতে ফিরনি খেয়ে তারপরে আমাদের দিনটা শেষ হলো আর কি। এখন ইনি নাচানাচি শুরু করে দিয়েছেন।
তোমার গাড়িটা কোথায়?
দাঁড়াও এখানে,
চলো গাড়ি দেখি।
চলো এবার আমরা গাড়ি দেখবো। হাত ধরো ওর।
গাড়ি তো আমি বললাম হাত ধরবো। এইটাই মেন সময় গাড়ি দেখার। ও এইখানে এইখানে
আজকে আমি সব থেকে বেশি এনজয় করেছে। হ্যাঁ, এটা মামার গাড়ি, কালারটা খুব সুন্দর হয়েছে,
কালারটা আমার বেশ মানে গ্রে।
খুবই সুন্দর। আমার গ্রে কালারটা খুব ভালো লাগে।
গ্র্যান্ড আইটেনের ওদের কোনো ভার্সন আছে নাকি? ম্যাগনা ফ্যাগনা এটা কোনটা?
ভার্সন
এটা না,
বেসটা ম্যাগনা
ভেতরে লাইট জ্বলছে মামা।
না এটা ম্যাগনা, এটা
এরা
মামা
হ্যাঁ বাইরের কাছে লাইট
বাহ,
না
ভালো হয়েছে।
টিভি আছে একটা।
ওইটা লাগানো, ওইটা কালকে লাগানো, ওইটা আর স্পিকার
ওটা লাগালে আলাদা করে? ও ওটা আলাদা করে লাগালে
তোমার নির্ভর তোমার গাড়িটা কত
ওইটা এখন ফাঁকা ছিল।
ও
সুন্দর।
ভালোই।
সত্যিই গাড়িটা খুবই সুন্দর হয়েছে, আর তার উপর নিজের একটা achievement ব্যাপারটাই আলাদা। ওর মুখে সেটা ফুটে উঠছিল যে ও কতটা খুশি হয়েছে এই গাড়িটা কিনে। যে কোনো জিনিসই দেখবে আমরা ছোট ছোট অ্যাচিভমেন্টেও না খুব খুশি হয়, নিজের সাধ্য মতো নিজের চেষ্টা মতো যখন সেটা আমরা পাই তখন সত্যি নিজেদের থেকে খুশির কিছু হতে পারে না। আমিও এমন অনেক কিছু জিনিস করেছি যেগুলো ছোট ছোট হলেও আমার নিজের achievement বলে সেগুলো আমার কাছে অনেকটাই স্পেশাল হয়ে আছে।
এসো।
তোমার গাড়িতে ব্রেক আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
জানতামই না ব্রেক আছে। তা আমাদের গাড়িতে আছে রে। আমি যা, এই রে
না,
আমাদের কাছে ব্রেক নেই,
কিনতে হবে ব্রেক।
কিনতে হবে ব্রেকটা। আচ্ছা আচ্ছা, সেই তো ব্যাপার, তো কিনতে হবে তো।
সত্যি খুব বাজে ব্যাপার। আমি
চলো এবার তাহলে।
স্পিকার গুলো কোথায় লাগিয়েছে?
চলো এবার বাড়ির দিকে যাই। অনেকক্ষণ খুব মজা করা হলো সবাই মিলে, খুব ভালো হলো। তবে অ্যামির একটা ইচ্ছে পূরণ হলো না, মামার গাড়িটাই চাপা হলো না।
মামাকে thank you বলো, thank you for lovely treat বলো।
Thank you for everything very much.
না না, না খুললে
খুলে দাও, খুলো, দাঁড়াও, খুলেছ? বলো এবার মামাকে বলো।
Thank you for lovely treat very much.
Thank you for coming.
Thank you for lovely treat. I love you.
See you not for mine.
See you not for mine.
Have a relax. Have a relax.
একদম এনজয়। চলো tata, এসো।
Happy
হ্যাঁ হুম
relaxing happy
বাবা, চলো দেখো।
very much.
তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। রাত এখন প্রায় 10টা কি 10:30। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।